এ সানভি, হাতে কি এগুলো?
মাছ।
কি মাছ বলতো?
তেলাপিয়া মাছ।
হ্যাঁ, তেলাপিয়া মাছ। কটা মাছ?
দুটো মাছ।
হ্যাঁ, চল রান্না করতে হবে তো কেটে এগুলো। হ্যাঁ।
ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি।
এই সানভি, কি হয়েছে?
ঝড় বৃষ্টিতে টিয়া পাখি বাচ্চা ধরেছি।
কি বলছিস, তাই?
তাই। উড়ে চলে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি। বলে।
নাও।
এ তাই তো, দুটো টিয়া পাখির বাচ্চা তো। এ
উল্লু বানায়া, বাড়া মজা আয়া।
দাঁড়া তো।
ওই।
ও সানভি, ফল কত করে?
কি? ফল 10 টাকা।
10 টাকা করে? কি কি ফল আছে তোমার কাছে?
শসা, আম, আমের শক্ত, আপেলের শক্ত।
আঙুর ফল, কলা। আর তোমার হাতে এটা কি, খেজুর?
খেজুর।
বাহ বাবা, সানভি তো ফল বিক্রি করছে, ফল কিনতে হবে, কি মজা। এই সানভি, এই দেখ, তোর জন্য পাকা পাকা পেয়ারা এনেছি।
কই মা, দাও দাও।
এই নে, দেখ দেখ দেখ।
পেয়ারা।
হ্যাঁ, নে নে।
আমি দুটো খাই, তুমি দুটো খাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাও খাও খাও। কেমন টেস্ট রে? Heavy taste. হ্যাঁ, পাকা পাকা পেয়ারা। এ সানভি, এই দেখ রেলগাড়ি যাচ্ছে, শুঁয়োপোকা রেলগাড়ি, দেখেছিস? তাড়াতাড়ি আয়। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, চলে গেল, চলে গেল।
ওই কলা খাবি?
হি হি হি, হ্যাঁ খাবো।
এই নে।
হি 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 হি। ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি, কি হয়েছে?
মিষ্টি এনেছি।
মিষ্টি এনেছিস? কই দে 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 দে, খাবো। এই দু প্যাকেট মিষ্টি, কই দে ওই মিষ্টিটা। এত মিষ্টি, এই মিষ্টিগুলো এরকম কালো কালো লাগছে কেন? এই, এগুলো কি?
মিষ্টি। এগুলো মাশরুম।
ও, মাশরুম দিয়ে আমাকে মিষ্টি বানাচ্ছো?
মা উল্লু লালালাম বাড়া মজা আয়া।
দাঁড়া দাঁড়া, ধর তো, পালালি কেন?
ওম গণপতয়ে আগচ্ছ আগচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিবে গণ্ডর সুবলং দন্তকাতৌ বিদারিতর্দিত্তये সিঁদুরবরণ্যৈ বন্দেশ্বলে সুতা সুতাং গণপতিং সিদ্ধিপরণং কর্মদম একায়ন্ত।